দরবার ফুরফুরা দরবার। এখন দেখেন এ পীর, এ পীরের দরবার, ও পীরের দরবার, কত দরবার, এ পীর জাদা ও পীর জাদা, ঠিক কিনা ভুল বলে? এত
সাহেবের দোয়া কবুল হয় না, বড় আলেমের দোয়া আল্লাহ দরবারে কবুল হয় না। যে কথা বলছিলাম বাবা, আল্লাহ নবী আম্মা আয়েশাকে নিয়ে এই রাতে বেশি বেশি কেঁদেছিলেন। ও জানেরা, এই লাইলাতুল বারাতের রাতে নামাজ তো পড়বেন, নামাজ আদায় করে নিজের জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জনমদাতা বাপ যাদের খবরে চলে গিয়েছে, ও ছেলে একা একা গিয়ে গভীর রাত্রিরে মায়ের কবরের ধারে গিয়ে দাঁড়াও।
সব তো একসঙ্গে জিয়ারত করতে বার হন। আরে প্রথম কবরস্থানে দেখবেন সবাই থাকে। যদি গ্রামে পাঁচটা কবরস্থান হয়, শেষের কবর জিয়ারতের সময় পেছন দিকে তাকিয়ে দেখবেন আর দশ বারো জন। এই ঠিক না ভুল বলে? মানে যার বাপের কবর জিয়ারত শেষ, সে আর থাকে না, সে ছুটে বাড়ি চলে যাচ্ছে, আর হবে না।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জানেরা, এই লাইলাতুল বারাতের রাতে কয়েক ব্যক্তি দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। মা বাপের অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। মদখোরের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। সোনা মানিকেরা, চোখল করে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। জেনাখোরের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আমার সোনা মানিকেরা, ও জানেরা, যারা আব্বা মায়ের সঙ্গে বেয়াদবি করো, জনম দুঃখিনীর কাছে বেয়াদবি করেছো, আল্লাহ রাস্তে ক্ষমা চেয়ে নাও বাবা। কেননা মা বাপ যদি ক্ষমা না করে দেয়, তোর ক্ষমা হবে না বেটা। আল্লাহ নবী ফরমাচ্ছেন, আখিরি জামানায় এমন একটা সময় আসবে বাবা, জনম দুঃখিনী মা বাপকে দাসীর চোখে দেখবে, ধরম কুটুমের চোর হবে।
ঠিক কিনা ভুল বলে? আজকে এই হরিহরপুরের জলসা হচ্ছে, একটু খবর নিয়ে দেখে, নিজের বোন বোনায় মামা ভাগনা যা না এসছে, ওর থেকেও বেশি ধরম কুটুম বেশি এসছে। হ্যাঁ, যার সঙ্গে রক্তের কোনো সম্পর্ক নেই, ব্লাডের সম্পর্ক নেই, এদের জন্য খুব ভালো ভালো খাবার। আর মায়ের পেটের বোন এর সঙ্গে আলাপ করে না। এ যদি শবে বারাতের রাত্রিরে কাঁদে, কি মনে হয় এর দোয়া কবুল হবে না?
যত বড় নামাজি হও, যত বড় বক্তা হও, যত বড় পীর সাহেব হও, শুনে রেখে দাও বাবা, যদি কোনো ছেলে তার আত্মীয় সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে দেয়, আল্লাহ নবী ফরমাচ্ছে জান্নাতে যাওয়া দূরের কথা, ওই ব্যক্তিটা জান্নাতের খুশবুটাও পাবে না।
এইবারে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, একজন হাত তুলে বলেন দিন, আমার কোনো আত্মীয় সঙ্গে ঝামেলা নেই। দেখেন একজন, আমি বলতে পারি, আমার ফ্যামিলির সঙ্গে থাকলেও আমার সঙ্গে নেই। সুবহানাল্লাহ। আমি সবার সঙ্গে ডেকে কথা বলি, বলে কি হবে দুনিয়া বলে, হ্যাঁ আমার সঙ্গে না কথা বলবো, আমি ডেকে সালাম সালাম আলাইকুম, ভালো আছে, অন্তত এতটুকু তো হোক। বলে এই মাহফিলে এত মানুষ, তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষও আছেন, ভাগনা ভাগ্নি বোন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক সব ঠিক আছে। ফুরফুরা শরীফে তো সপ্তাহে সপ্তাহে দৌড়াচ্ছে, তাবলীগ জামাতে যাচ্ছে, হ্যাঁ জিকিরের গুতোয় মসজিদে থাকা যায় না, কিন্তু আত্মীয় সঙ্গে সম্পর্ক বেকার।
আল্লাহ নবী বলছে বাবা, আখিরি জামানায় ধরম কুটুমে জোর হবে, আপন পর হয়ে যাবে, মা বাপকে দাসীর মতো দেখবে। ওই জামানাটা তোমাদের জন্য ভালো হবে না, ভালো হবে না। বাবারা বাবারা তাড়াতাড়ি মনন। এমন একটা সময় ছিল আকাশে থেকে পানি না হলে আর মুরব্বীরা হাত তুলে দোয়া করলে পানি হতো, এখন কি আর হয় নাকি?
সত্যি কথা বলে। আচ্ছা, তখন কি এত বক্তা ছিল? এত পীর সাহেবের চাপ ছিল? আরে তখন একটাই ছিল দরবার, ফুরফুরা দরবার। এখন দেখেন এ পীর, এ পীরের দরবার, ও পীরের দরবার, কত দরবার, এ পীর জাদা ও পীর জাদা, ঠিক কিনা ভুল বলে? এত আমার মতো হেজবুল্লাহর মতো বক্তা ছিল? এখন তো হাজার হাজার বক্তা। আরে এখানে দোয়া করে হয় না বলে মক্কা শরীফে গিয়ে দোয়া করছে। আল্লাহ পানি দাও, আল্লাহ আল্লাহ পানি দাও। বাংলাদেশিরা এইভাবে দোয়া না করে অপরাধের জন্য এইভাবে হাত তুলে দোয়া করছে। দেখেননি ভিডিও? দেখেননি আপনারা? এইভাবে হ্যাঁ, ফাঁকা মাঠে রোদ গিয়ে how how করে কাঁদছে, এক ফোঁটা পানি নেই। আর মুরব্বীরা আগে পানি না হলে ছাতা নিয়ে যেত মাঠে, ছাতা নিয়ে। আমি শুনেছি মুরব্বীদের কাছে, ছাতা নিয়ে মাঠে গিয়ে ইস্তিসখারার নামাজ পড়তো। হ্যাঁ, ছাগল গরু নিয়ে গিয়ে নামাজ পড়তো। ইস্তিসখারার নামাজ পড়তে গেলে ছাগল গরু নিয়ে গিয়ে নামাজ পড়তে হয়, জানেন? ওদেরকে কঠিন রৌদ্রে বেঁধে রেখে দিয়ে দোয়া করতে হয়। আমার দোয়া কবুল না হলে ওই ছাগল গরুর দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, মুরব্বী পানির জন্য দোয়া চাইতে যাচ্ছে, বগলে ছাতা। আ দাদু কোথায় যাচ্ছ? বগলে বলে পানি হয় না তো দোয়া। আরে পানি হয় তো ছাতা কেন? বলে আমার আল্লাহর অনেক দয়া, দোয়া করে ফিরতে দেবে না, পানি হবে যদি ভিজে যাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আহা,
সে সময় মুসল্লির এত ভালো ছিল না, মসজিদের এত চাকচিক্য ছিল না, কার কেটো মোল্লা দিয়ে নামাজ হতো, তবে ওই মোল্লার দোয়া আল্লাহ দরবারে কবুল হতো। এখন কারি সাহেবের দোয়া কবুল হয় না, পীর সাহেবের দোয়া কবুল হয় না, বড় আলেমের দোয়া আল্লাহ দরবারে কবুল হয় না। এর কারণ হলো ইমানে ক্যান্সার হয়ে গিয়েছে।
আমি এই জন্য প্রায় জলসায় বলছি এবারে যে আমাদের এইগুলো সব ইউনিফর্ম, এসবগুলো ইউনিফর্ম।